Hello everyone, welcome to Suman online study. আজকে তোমাদের জন্য জেল পুলিশের এক্সামের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, কারণ তোমরা সবাই বলছো যে তোমাদের এক্সাম কবে হবে, তাই এক্সামের আপডেট নিয়ে এসেছি। হুম তোমরা সবাই এক্সামে কবে হবে, তো সবাই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখো আপডেটটি। হ্যাঁ, তো তোমরা শুরুতে বলছি, হ্যাঁ, ভালো ফল অর্জন করে করবে তে পারো আমাদের এই Suman online study পক্ষ থেকে বলছি তোমাদেরকে সবাইকে। হ্যাঁ, যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করো তাহলে Suman online study হ্যাঁ নিচে দিয়ে আছে, সাবস্ক্রাইব করো চ্যানেলকে। হুম এবং তোমরা সবাই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ক্লাস হয়, তোমরা সবাই অ্যাটেন্ড করো, কারণ তোমাদের জেল পুলিশের এক্সামের জন্য নোটিশ নিয়ে এসেছি যে তোমরা জেল পুলিশ কবে হবে। তাই সবাইকে বলছি তোমাদের জেল পুলিশ এক্সাম হবে এ মাসে তো হবে না, তোমাদের তিন থেকে চার মাসের মধ্যে, জুলাই মাসের মধ্যে এক্সাম হবে, কারণ তিন থেকে চার মাস যাতে বেশি দিন লাগে না। তাই বলছি সবাইকে তোমরা সবাই ক্লাসে অ্যাটেন্ড করো, কারণ তিন থেকে চার মাস যাতে সময় লাগে না বেশি, ঠিক আছে? তোমরা তোমাদের জেল পুলিশের অনেক সিলেবাস, তাই বলছি হুম প্রত্যেক ক্লাসে অ্যাটেন্ড করো, সবাইকে বলছি। হুম জুলাই মাসের মধ্যে এক্সাম যে হবে, তাই শিওর তোমাদের ভালো করে প্রিপারেশন নাও, কারণ আর বেশি দিন সময় নাই। আচ্ছা, তোমাদের আজকে বলছি Tripura jail police exam pattern writing, কিতে কিতে হইব এক্সাম প্যাটার্ন। হ্যাঁ, topic and mark, department related topic থাকবো তিরিশ, ঠিক আছে? জেনারেল নলেজ থাকবো পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবো বিশ এবং ইংলিশ থাকবো বিশ। তোমাদের ডিপার্টমেন্টের যে রিলেটেড আছে এই টপিকে তিরিশ মার্ক, অনেকটি ডিপার্টমেন্টের টপিক নিয়ে আসি, হুম ওইগুলিও তোমাদের দেখাবো, এবং general knowledge, current affairs, English, এগুলি অনেকগুলি আছে, পড়তে হবে। এলিগে তোমাদের ক্লাস নিয়ে এসেছি, তোমরা সবাই অ্যাটেন্ড করো প্লিজ, সবাই অ্যাটেন্ড করো ক্লাসটিতে, ওকে? এবং তোমাদের নেক্সট যে ডিপার্টমেন্ট রিলেটেড টপিক, এই টপিকে তোমাদের প্রিজন, প্রিজনার এই দুইটা থাকবে, এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন Human rights, gender law, discipline, constitution, police, health, nutrition, philology, hmm vocational course, information technology and computer. এগুলি তোমাদের ডিপার্টমেন্ট রিলেটেড টপিক তিরিশ মার্ক হবে, ঠিক আছে? এক্সামে এগুলি তোমাদের ক্লাস হবে। ফার্স্ট টপিক আমরা ডিপার্টমেন্ট রিলেটেড নিয়ে টপিক আসবো, ঠিক আছে? তোমাদের আজ সময় নাই, সত্যি কথা যেটা, তোমাদের সময় নাই এমন আছে এ মাসে তোমাদের জেনারেল পুলিশের আপডেট দিতে পারে, ঠিক আছে? তাই সবাইকে বলছি তোমাদের এই ডিপার্টমেন্ট রিলেটেড টপিক অনেক বড়, তাই বলছি তোমাদের ডেলি ডেলি ক্লাস হবে, তোমরা অ্যাটেন্ড করো। সত্যি তোমরা সাকসেস এ স্টাডি থেকে সাকসেস হবে। তো তোমাদের জেনারেল নলেজ থেকে culture of Tripura, culture of India, ঠিক আছে, জিওগ্রাফি, সায়েন্স, এগুলি সবগুলো পড়তে হবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আছে leaders, invitation, sport, hmm achievements, economy, et cetera, অনেকগুলি পড়তে হবে, ওকে? তাই বলছি সবাই ভালো করে প্রিপারেশন নিও। এবং ল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবো টেন্থ ক্লাস সিস্টেম মতন, ঠিক আছে? এই টেন্থ সিস্টেমের মতন থাকবো basic grammar and vocabulary, sentence composition, synonym, antonyms থাকবো, সেন্টেন্স প্যাটার্ন থাকবো, idioms and phrases et cetera, okay, idiom and phrases et cetera থাকবে, ওকে? তোমরা আশা করি তোমাদের ভালো ফল অর্জন করতে পারবে Suman online.